হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হচ্ছি বাসাতেই ছিলাম, ঠান্ডা লাগছে, অনেকটা জ্বর চলে আসছে, ঠিক আছে? তো হচ্ছে যে একটা কথা নিয়ে আসলাম আর কি। বাংলাদেশে প্রচুর গরম, ঠিক আছে? বাংলাদেশে হচ্ছে গরমের রাজাই ধরা চলে, কারণ বাংলাদেশের ওয়েদার ছয় মাস চেঞ্জ হয় আর কি, ছয় মাসে পাল্টে যায়, চেঞ্জ হয়, এটা আপনারা সবাই জানেন। কারণ বাংলাদেশের পরিবেশ নিয়ে হচ্ছে নতুন করে কোনো কিছু বলার নাই। আমি হচ্ছি নতুন নতুন কাজ করার একটা আগ্রহ নিয়ে কাজ শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ হচ্ছে হেল্প করতে হবে আপনাদের। আপনাদের হেল্পটাই হচ্ছে আমার জন্য খুব ইম্পর্টেন্ট এবং এটাই হচ্ছে আমার জন্য বড় সাকসেসফুল, সেটাকে কাজ বলেন বা যাই বলেন না কেন। কারণ আপনারা যদি আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প নাই করেন তাহলে আমি জীবনেও কিছু করতে পারবো না, বা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলকে দাঁড় করাতে পারবো না। আমার কাজ হচ্ছে টুকিটাকি সব কিছু মিলিয়ে নিয়ে হচ্ছে প্রেজেন্টেশন করা আর কি, ঠিক আছে? সো আপনারা অলওয়েজ আমার ভিডিওটাকে দেখবেন, অলওয়েজ দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের কাছ থেকে হচ্ছে এই জিনিসগুলো সবসময়ের জন্য চাই আর কি। এটা আমার ডিমান্ড ধরা চলে, অথবা এটা চেয়ে নিচ্ছে আর কি। সো আপনারা হচ্ছে আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবেন, কারণ আপনাদের হেল্পটাই আমার ইম্পর্টেন্ট। আজ এতটুকুই, এবং একটু একটু করে সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে?